নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসার সাথে আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমরা আমাদের এই যে সাধনা, এই সাধনায় মা বাবার আশীর্বাদে, গুরুদেবের কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুসারে সফল হব, তাই তো? তাহলে এসো শুরু করি আজকের কবিতা ভাবি, লেখক শ্রী তিনকড়ি পাত্র। ভাবি চাঁদ হব, হব এক বিশাল পূর্ণিমা চাঁদ, আলোয় ভরিয়ে দেব পৃথিবীটা সব। খুশি হবে যত পথ ঘাট, ক্ষেত খামার, চমকিত হবে গোটা সমাজ, সংসার, ঘর বার। ভাবি রবি হব, রাতের আঁধার সরিয়ে আনবো অভিনব ভোর, হাসবে সোনালি সকাল, জাগবে ফুলদল, প্রকৃতি জগৎ ব্যস্ততায় ভরে যাবে দিক, দেশ হবে উন্নত, সৌভাগ্যের প্রতীক। ভাবি বৃষ্টি হব, ধুয়ে দেব মলিনতা, মুছে দেব উষ্ণতা যত, নির্মল হবে, দূষণ মুক্ত হবে রুক্ষ শুষ্ক সমাজ পরিবেশ, হব পরিমিত বৃষ্টি, জল যে সবারই জীবন। ভাবি দমকা বাতাস হব, হব কালবৈশাখী ঝড়, দুরন্ত গতি দিয়ে ঘটাবো তাণ্ডব, ভেঙে দেব দম্ভের সুউচ্চ ইমারত, মিথ্যার বহুতলগুলো বিছাবো মমতার সমতা চাদর, গড়ব দীর্ঘ ইতিহাস। ভাবি সেনা হব, হব এক নির্ভীক রাজসৈনিক, করব জয় সন্ত্রাস, আক্রোশ, বিভেদ, নানা শত্রু ভয়, মূর্ত হবে কর্তব্য কর্মের প্রত্যয়, মূর্ত হবে কর্তব্য কর্মের দৃঢ় প্রত্যয়, জাগবে বিশ্বাস, হবে জয় দৃঢ়তার স্বাধীন সত্তায়। ভাবি নিজের মতো, তবে যা কিছুই ভাবি হই তাতে যেন থাকে বাস্তব, কর্তব্য কর্মে দৃঢ় প্রত্যয়, তবে হবে জয়, জয় নিশ্চয়। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি কবিতা।
ভাবি তো অনেক কিছুই, এবং সেই ভাবনাকে বাস্তবায়িত করতে গেলে অনেক কিছুই দেখতে হয়, শিখতে হয়, অনেক কিছু অনুধাবন করতে হয়। আবার যা হতে চাই সেই হতে চাওয়ার দুটো দিক থাকে, ভালো আর মন্দ। আবার সব কিছুই কিন্তু আমাদের সম্পূর্ণ আলাদা আলাদাভাবে সম্পূর্ণতা দেয় না, তাই না? কোথাও চাঁদ তো কোথাও রবি, কোথাও বৃষ্টি তো কোথাও বাতাস, সব কিছুরই দরকার। তাই যাই হব বাস্তবতার সাথে, কর্তব্য কর্মে দৃঢ় প্রত্যয়। তাহলে আজ এই অবধি, টাটা।